শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 10.57 পয়েন্ট বা 0.20% বৃদ্ধি পেয়ে 5,235 পয়েন্টে স্থায়ী হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 544 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 11.63% বেশি। অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং শ্রমিক অস্থিরতা সত্ত্বেও বাংলাদেশের তৈরি পোশাক খাতে প্রবৃদ্ধি ঘটেছে। 2025 অর্থবছরের অক্টোবর ডিসেম্বরে রপ্তানি 10.36 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় 18.6% বেশি। মুদ্রাস্ফীতি এবং সরবরাহ ব্যাহত হওয়া সত্ত্বেও ইউরোপে ছুটির চাহিদা এবং অর্থনীতি পুনরুদ্ধারের মাধ্যমে প্রবৃদ্ধি অর্জন করা হয়েছে। রাজনৈতিক অস্থিরতা এবং কারখানা বন্ধের কারণে এই খাতটি আগেও বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। জুলাই জানুয়ারি অর্থবছরে রাজস্ব আদায় লক্ষ্যমাত্রার চেয়ে 21% কম। এনবিআর 4.63 ট্রিলিয়ন টাকা লক্ষ্যমাত্রার 42.25% আদায় করেছে। জানুয়ারিতে আয় বেড়ে 354 বিলিয়ন টাকা হয়েছে, তবে লক্ষ্যমাত্রা পূরণের জন্য এনবিআর এর মাসিক 53,527 কোটি টাকা প্রয়োজন। ঘাটতি সত্ত্বেও রাজস্ব আয় বছরে প্রায় 3% বৃদ্ধি পেয়েছে। বিএসইসি স্টক ব্রোকারদের দ্বারা আত্মসাৎ করা বিনিয়োগকারীদের অর্থ পুনরুদ্ধারের জন্য কাজ করছে। ব্রোকারদের অর্থ বা সম্পদ ব্যবহারের মাধ্যমে দাবি নিষ্পত্তি করার জন্য প্রধান শেয়ারবাজারকে নির্দেশ দিয়েছে। বড় পরিসরে এটি আইনি ব্যবস্থা নেওয়ার এবং আইন প্রয়োগকারী সংস্থার সাথে জড়িত থাকার বিষয়টি বিবেচনা করছে। বড় জালিয়াতির মধ্যে রয়েছে Crest Securities, Tamha Securities, Banco Securities, Shah Mohammad Sagir and Company এবং মাসিহুর সিকিউরিটিজ। উক্ত কোম্পানিগুলো গত বছরের আগস্টে 168 কোটি টাকারও বেশি অর্থ আত্মসাৎ করেছিল। প্রাথমিক অনুসন্ধানে অনিয়ম প্রকাশের পর ICB Capital Management, Janata Capital and Investment এবং আইআইডিএফসি ক্যাপিটালের মার্জিন অ্যাকাউন্টে অনিয়ম তদন্ত করছে বিএসইসি। একটি কমিটি নেগেটিভ ইকুইটি, প্রভিশন ঘাটতি এবং অননুমোদিত লেনদেন খতিয়ে দেখবে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।